প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশন 2024 সালের একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। টাইম 1 ঘন্টা 30 মিনিট আর ফুল মার্কস 40 নম্বর। বাংলা সেকেন্ড সেমিস্টারের একটা প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। এটা করলে নিঃসন্দেহে তোমরা ভালো নম্বর পেতে পারো বা এরকম ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু স্কুলে পড়বে। প্রথমে আসবো 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1, সন্ন্যাসী সারা বছর কী খেতেন? একটি হরিতকি। 2, গিরিশ মহাপাত্রের মাথায় কী তেল মেখেছিলেন? লেবুর তেল। তারপরে আসবো 3, পড়ন্ত শব্দের অর্থ কী? উত্তর, শেষ হয়ে আসছে এমন। 4, অম্বুরাশি সুতা কাকে বলা হয়? লক্ষ্মীকে। 5, বজ্রশিখার মশাল জেলে কে আসছে? ভয়ঙ্কর। 6, সন্ধি ও সমাস উভয় পদের মিলন ঘটায়। 7, তৎপুরুষ সমাসের মোট ভাগ 8টি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো ইতিমধ্যে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ধরনের ভিডিও তোমরা কিন্তু আরও নতুন নতুন পাবে। 8, বাঁচা মরা উদাহরণটি যে দ্বন্দ্ব সমাসের তা হলো বিপরীত অর্থ। তারপর আসবো দুইয়ের দাগ, কম বেশি 15টি শব্দের মধ্যে উত্তর দাও। এখানে কিন্তু তোমাদের 8টা থাকবে, 8টার উত্তর করতে হবে। 2-এর 1, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো, ছেলেগুলো ভয়ে কেন কেঁদে ফেলেছিল? এটা কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে থাকছে না, অদল বদল থেকে, সেই জন্য উত্তর বলছি না। 2, পলিটিক্যাল সাসপেক্ট বলতে কি বোঝো? উত্তর, গিরিশ মহাপাত্রকে বোঝানো হয়েছে। 3, এসো আমরা কুস্তি লড়ি, এটাও কিন্তু অদল বদল থেকে। 4, ইন্দ্রজিৎ কে ছিলেন? এটা করবে অবশ্যই। 5, এখানে রাবণের পুত্র। 5, মেঘনাদের পত্নীর নাম কি? প্রমীলা। তারপরে 6, প্রলয় শব্দটির অর্থ কী? ধ্বংসের আনন্দ। তারপরে আসবো 7, গিরিশ মহাপাত্রের পকেট থেকে কী কী পাওয়া গিয়েছিল এটা দেখে নিও। 8, জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করে যেও। তারপরে আসবো 3-এর দাগ, এখানে কিন্তু তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে হবে। 1, হরির কাণ্ড, এখানে হরির কোন কাণ্ডের কথা বলা হয়েছে? কাণ্ডটির সংক্ষিপ্ত পরিচয় দাও। 2, ওর মা সাবধান করে দিয়েছিলেন, কার মা কি থেকে সাবধান করে দিয়েছিলেন? 4, কম বেশি 60টি শব্দের মধ্যে উত্তর দিতে হবে, যে কোনো একটি। 1, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 2, ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখী ঝড়, নতুনের কেতন অংশটির তাৎপর্য লেখো।
তারপরে আসবো পাঁচের দাগ, এখানে কিন্তু 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, পথের দাবি গদ্যাংশ অবলম্বনে গিরিশ মহাপাত্রের চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 2, অভিষেক কবিতায় কার কোন পদে অভিষিক্ত হয়েছিল বা অভিষেক হয়েছিল, কেন তার এই অভিষেক, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। যেগুলো আলোচনা করলাম সেগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্নই সেকেন্ড ইউনিট টেস্টে পড়ার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো তোমরা অবশ্যই করে যেও। এরকম ধরনের স্কুলের প্রশ্ন তোমরা পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তারপরে ছয়ের দাগ, কম বেশি এখানেও একটি প্রশ্নের উত্তর দিতে হবে 4 নম্বরের। 1, সিরাজদৌল্লা থেকে তোমাদের কাছে আমি লজ্জিত বক্তাকে, তার এই লজ্জার কারণ কি, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 2, সিরাজদৌল্লা নাট্য অবলম্বনে সিরাজের চরিত্র বৈশিষ্ট্য নিরূপণ করো। তারপরে আসবো সাতের দাগ, কম বেশি এখান থেকেও তোমাদের কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে হবে 5 নম্বর, এটা কিন্তু তোমাদের কোনি থেকে। ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি, ট্যালেন্ট সম্বন্ধে ক্ষিতীশের মতামত কী ছিল। 2, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কীভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। আর আটের দাগ, চলিত গদ্যে বঙ্গানুবাদ, এটা কিন্তু তোমাদের প্রথম ইউনিট টেস্টে ছিল, আর তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে থাকছে প্রতিবেদন রচনা। তোমরা প্রতিবেদন কয়েকটি দেখে যাবে, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষা আশা করছি অবশ্যই ভালো হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।